অহনা লুকিয়ে লুকিয়ে বের হওয়ার জন্য প্রস্তুত হয়। লোকটা চলে গেলেই অহনা গেটে যায়। বের হয়ে বাড়ি যায়। বিছানায় বসে মুখে এক হাত রেখে অহনা ভাবতে থাকে কি করা যায়। রুস্তম আসে, কিছু পেলি? অহনার দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, না গো বাবা, পাইনি কিছু, তবে পেয়ে যাব। ও আমাকে আপা বলে ডেকেছে যেহেতু, আমি ওকে খুঁজে বের করবই। তবে আর খুঁজে কাজ নেই, কিছু পাসনি যেহেতু আর পাবিও না। তুই আর ভাবিস না মেয়েটাকে নিয়ে। এটা কেমন কথা বলছো বাবা? ও আমার বোন, আমি কি আমার বোনকে খুঁজবো না? বের করবই, যেখানেই থাকুক, পারলে পাতাল থেকেও খুঁজে বের করব। অহনা ঘর থেকে বেরিয়ে আসে। অহনার পেছনে পরিত্যক্ত জায়গায় গাছের আড়ালে বসে থাকে। সাথে নিয়ে এসেছে ময়নার ঘর থেকে নিয়ে আসা রুমালটা। অহনা চোখ রুমাল রুমালের ওপরে কিছু চিহ্ন আর আঁকাআঁকি করে রেখেছে। খুব সূক্ষ্ম নজরে দেখল ছোট ছোট ঘরগুলোতে বাংলা বর্ণমালার কয়েকটা অক্ষর, তা, আ, হে, ব, স, ফ, ল। অহনা অক্ষরগুলো একে একে সাজানোর চেষ্টা করে। অনেকক্ষণ পর বের করে এর আসল মানে। একটা নাম সোহেল এবং অপরটি আফতাব। রুমালের শেষাংশে ছোট একটি মেয়ের চেহারা ফুটে উঠেছে, চোখে পানি আর কাঁধে হাত রেখে আছে আরও কিছু মেয়ে। নাম দুটো অহনার অচেনা মনে হলো। ঘরে গিয়ে রুস্তমকে জিজ্ঞেস করে, বাবা আফতাব বা সোহেল নামের কাউকে চেনো? হ, পাশের এলাকার বড় বাড়ির মালিক আর তার ছোট ছেলে। বড় বাড়ি কোনটা বাবা? ময়নার শ্বশুর বাড়ি বললি না, সেটাকে সবাই বড় বাড়ি বলে। অহনার কাছে আরও স্পষ্ট হয়ে গেলে যে কিছু একটা বিষয় নিশ্চয়ই আছে, কিন্তু এখন কি করা উচিত? অহনা বসে বসে ভাবে। প্রথমে সে ওই বাড়িতে যাবে, গিয়ে দেখবে ময়না আছে কিনা, তারপর পদক্ষেপ নেবে। কল আসে ইরার। অহনার ভাবনায় ছেদ পড়ল। কল ধরে, হ্যালো। হ্যালো পরে বলিস, আগে বল ওই দিন দেখা করলে না কেন? বাবা কল করেছিল, তাই গ্রামের বাড়ি এসেছি। আমাদের কিছু বললি না? হঠাৎ কেন গেলি? আমার মা। অহনার গলা নরম হয়ে আসে, বলতে পারছে না। হঠাৎ মায়ের কথা মনে হতেই বুক চিরে আর্তনাদ বেরিয়ে আসে। কিরে পাঞ্ছা, কিছু বল। আমার মা নেই, চলে গেছে আমাকে একা রেখে। যা হয় ভালোর জন্যই হয়, তুই কাঁদিস না, তোকে ভেঙে পড়লে হবে না। তোর বাবা কত কষ্ট করে ক্ষেত খামারে, তুই ভেঙে পড়লে তাকে কে সামলাবে? তোকে কিছু করতে হবে তোর বাবার জন্য। অহনা কান্না থামায়, ঠিক বলেছিস, আমি তো স্ট্রং, আমি কাঁদবো না। এখন বল কেমন আছিস? এই তো ভালো, সবাই কেমন আছে? একদম পাক্কা আছে সবাই, তবে তুই ছাড়া ভালো লাগছে না। যদিও তোকে অল টাইম পাঞ্চে বলি, তবুও তুই না থাকলে আমাদের আনন্দ আরও পাঞ্চে হয়ে যায়।
থাক, আর বলতে হবে না। তোদের কাছে তো আমার দামটাই নেই। একদম না। তুই আমাদের গুলুমুলু সুন্দরী বান্ধবী। তবে রাগ করেছি আমি তোর সাথে, এক বালতি রাগ করেছি। এত রাগ কেন আমার উপর? নাকি বয়ফ্রেন্ডের সব রাগ আমার উপর ঝাড়বি? না, রাগ করেছি তোর বোকামি দেখে। ঠিক আছে, তুই বিপদের সময় চলে গেছিস, কিন্তু এরপর কি হলো? আমাদের একবার কল করে বলতে পারতি, আমরাও দেখতে যেতাম। এমনকি দুই দিন হয়ে গেল তোর কোনো কল করলি না, আমার কলটাও ব্যাক করলি না। গ্রামে কারেন্টের সমস্যা খুব, চার্জ দিতে পারিনি। ও আচ্ছা, বুঝলাম। আমরা সবাই কি তোকে দেখতে আসবো? না, লাগবে না, আমি ময়নাকে পেলেই চলে যাব। ময়নাকে? আমার বোন। তোর তো কোনো বোন ছিল না, কোথা থেকে আমদানি করলি? সে অনেক কথা, পরে সময় করে বলবো, এখন রাখছি। ইরা তবুও মানল না। সে সব বন্ধুদের জানিয়ে দিল বিষয়টা। সবাই মিলে সিদ্ধান্ত নেয় তারা অহনার গ্রামের বাড়ি যাবে, পরের দিনেই রওনা হবে। রাত হয়ে এসেছে, অহনার মনটা খুব খারাপ। এখনও সে ময়নাকে খুঁজে পায়নি। ক্ষতি হবে ভেবে আরো চিন্তায় পড়ে। রাত হয়ে এসেছে। অহনা টি শার্ট আর প্লাজো পরে নেয়, বই হাতে নিয়ে শুয়ে পড়ে। এক পর্যায়ে ভীষণ হাঁসফাঁস করতে থাকে। ঘরের দরজার দিকে তাকাতে একটি ছায়া দেখতে পায়। চশচক শব্দ করে বলল, তুমি তো আমাকে একদম ভয় পাইয়ে দিলে। মাহাতিম ওর পাশে এসে বসে, কোনো কথা বলে না। অহনা আবার বলল, সবসময় এত চুপচাপ থাকো কেন? ভাল লাগে না। কিছুই বলে না মাহাতিম। জল জল চোখে এক ধ্যানে তাকিয়ে থাকে অহনার দিকে। অহনা আবারও বলল, সবসময় এভাবে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকা ছাড়া কি আর কিছুই করতে পারো না? এবারও কোনো উত্তর না পেয়ে বালিশ ছুঁড়ে মারে মাহাতিমের দিকে। বালিশটা তার দেহ ভেদ করে বেরিয়ে যায়। তুমি খুব বোকা। মাহাতিম মুখ খুলল, তোমার পা থেকে মাথা পর্যন্ত বোকা, না হয় এভাবে তাকিয়ে না থেকে এতক্ষণ কিছু না কিছু বলতো। অপ্রয়োজনে কথা বলো তুমি, ঠিক আগের মতো। আমি অপ্রয়োজনে কথা বলি না, তুমি প্রয়োজনে কথা বলো না। ঝগড়া করো না। কোথাও যাবে? তোমার মন খারাপ বুঝতে পেরেছি। আমি কাল কি করব সেটাও জানো, কিন্তু ময়নাকে খুঁজতে কোনো সাহায্য করতে পারছো না কেন? আগে এই উত্তর দাও। কিছু বলে না মাহাতিম, চুপ হয়ে যায় একদম। অহনা আবার বলে, ইচ্ছে করছে তোমার মাথায় কয়েক হাজার পাথর ভাঙি। কাজের সময় তুমি চুপ। আমি তোমার জন্য ফিরে এসেছি, আবার অন্য কারোর জন্য নয়। যাই হোক, জানি না তুমি কোথা থেকে কেন এসেছো, কিন্তু তবুও মনে হয় তোমাকে যুগ যুগ ধরে চিনি। যাবে কোথায়? চলো আগে। মাহাতিম ওকে নিয়ে যায় নিরিবিলি একটা জায়গায়। অহনা আশ্চর্য হয়, ওরা একটি পাহাড়ের উপর জোনাকিদের মেলা, নিচে নদী, পাখিদের ছন্দ, আকাশের নীলাভ আভা, চারদিকে পূর্ণিমার প্রখর আলো, এক অদৃশ্য অপরূপ দৃশ্য। অহনা খুশিতে নেচে ওঠে। এটা কোন জায়গা? মাহাতিম উত্তর দেয় না। অহনা খুশি মনে ঝর্ণা ছুঁয়ে দেখে, জোনাকিদের সাথে মজা করে। মাহাতিম অবাক হয়ে দেখে তার চোখ থেকে আগুনের তেজটা কমে এসেছে। তোমার চোখ দুটো ভয়ঙ্কর, যে কেউ দেখলে ভয়ে জ্ঞান হারাবে। আবার বলো না আমি কেন ভয় পাচ্ছি না। আসলে আমি কোনো কিছুকেই ভয় পাই না, ভয় আমাকে ভয় পায়, তাই আমার কাছে এসেও দূরে যায়। অহনার কথা মাহাতিম বুঝতে পারে না, তবে তার চোখ মুখের ভাষাটা বুঝে নেয়। এই মুহূর্তে অহনা খুশি। অনেকক্ষণ হয়ে এসেছে। মাহাতিম বলল, এবার তোমার যাওয়া উচিত। না, আমি যাব না, আমি এখানেই আজ রাত কাটিয়ে দেব। মাহাতিম কিছু না বলেই চোখের পলকে অহনাকে বাড়ি নিয়ে আসে। রাগে ফুঁসতে থাকে অহনা। কেন নিয়ে এলে আমায়? আমি এখানে শান্তিতে ছিলাম, জানে আমার কেমন শুনশান লাগে। অনেকক্ষণ না দেখে তোমার বাবা এসেছিল ঘরে। তাতে কি হয়েছে? তুমি নিয়ে এলে কেন? এখন তোমাকে এর শাস্তি পেতে হবে। অহনা মাহাতিমকে ধরতে গিয়েও ধরতে পারে না, কারণ সে অদৃশ্য, তার কোনো অস্তিত্ব নেই। অহনা রাগের বশে বলেই ফেলল, এখন থেকে তিন ঘন্টা তুমি আমার কাছেও আসবে না, কথা বলবে না, একদম আমার ঘরের বাইরে থাকবে। যদি আসো তো। তার আগেই মাহাতিম চলে যায়। কষ্ট পেয়েছে হয়তো বা অভিমান। রোস্তম ঘরে প্রবেশ করে। ঘরের কি অবস্থা করেছিস, মনে হচ্ছে কাউকে পিটিয়েছিস। অহনা কিছু বলল না। রোস্তম ওর পাশে এসে বসলো, মাথায় হাত বুলিয়ে দিল। রাতের খাবার খেতে বলল তাকে। অহনা খাবে না বলল। রোস্তম বলল, তবে আমিও আজ উপোস করলাম। বাবার এমন জেদ দেখে অহনাও আর রাগ করতে থাকতে পারল না। রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে। তবে মনে অনুশোচনা হতে থাকে মাহাতিমের জন্য। ভাবতে ভাবতে এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে। রাত গভীর হতেই মুখোশধারী একজন লোক প্রবেশ করে অহনার ঘরে। অজ্ঞান করে তাকে কাঁধে তুলে নেয়। মুখোশধারী লোকটি অহনাকে নিয়ে বড় বাড়ির পিছনে যায়। তালাবদ্ধ একটা ঘর। বাইরে থেকে তালাবদ্ধ দেখা গেলেও মূলত ঘরটা ভেতর থেকে বন্ধ করা। বাইরে লোক দেখানোর জন্য তালা ঝোলানো হয়েছে। লোকটি দরজায় করাঘাত করতেই ভেতর থেকে একজন দরজা খুলে দেয়। লোকটি থপ করে অহনাকে নিচে ফেলে দেয়। গা ঝেড়ে বলে, তেজের থেকেও এর ওজন বেশি। সুন্দরী মেয়েরা বেশি ওজন হয় না কি রে ক্যাবলা? ক্যাবলা দাঁত বের করে সায় দেয়, হ বস, তবে এবারের মাইয়াটা কিন্তু খাসা। এরে নিয়ে আলাদা ঘরে রাখ, এর তেজ বেশি, সবার সাথে মিশতে সময় লাগবে। মাথা দুলিয়ে বলল ক্যাবলা, জি বস, এখনই যাচ্ছি। মাহাতিম রাগের বশে বাইরে ছিল। অদৃশ্য হওয়ার সুবাদে সে ঘুরে বেড়ায় চারদিকে। অহনার কথা মনে হতেই জানালা দিয়ে উকি দেয়। না দেখতে পেয়ে ভাবে ওয়াশরুমে গিয়েছে হয়তো। কিন্তু দশ মিনিট পরেও যখন এলো না, তখন মাহাতিম ঘরে ঢোকে। কোথাও পায় না। এত রাতে কোথায় যাবে ও?
মাহাতিম নিজের বোকামির জন্য নিজেকে দোষারোপ করে। সে ভাবে যদি সে রেগে বের হয়ে না যেত তাহলে এত কিছু হতো না, তার দেখা উচিত ছিল। সে জানতো অহনা খুব বোকাশোকা মেয়ে, সহজে তার মাথায় বুদ্ধি আসে না, আবার কোনো ভুল করে বসবে। মাহাতিম সবসময় তার মনোযোগ অহনার দিকে রাখে। আজ একটু রাগের জন্য ভুল করে বসল। অহনার ঘোর কেটে যায়। নিভু নিভু চোখে চারদিকে তাকায়। অন্ধকার ঘরে কাউকে না পেয়ে ভয় পেয়ে যায়। হাতে পায়ে বাঁধন দেওয়া, মুখেও রুমাল বাঁধা, একটা চেয়ারের সাথে শক্ত করে বেঁধে রাখা হয়েছে। ছোটার চেষ্টা করেও ব্যর্থ হয়। এক চুলও নড়াতে পারে না নিজেকে। পরিশেষে শান্ত হয়ে দেখতে থাকে। মুখ থেকে শব্দ বের হচ্ছে না। রাত আরও গভীর হতেই মুখোশধারী লোকটি আসে। দরজায় কটকট শব্দ হয়। অহনা চোখ তুলে তাকায়। আবছা আলোয় মুখোমুখি দেখতে পায় একজন ছায়া মানবকে। অহনার চোখে হাসি ফুটে ওঠে। পরক্ষণেই তা মিলিয়ে যায়। একটা লোকটা দেশলাই কাঠি জ্বালিয়ে নেয়। ফুটে ওঠে তার চেহারা। অহনা দেখতে পায় এটা তো মাহাতিম নয়, অন্য কেউ, কিন্তু তার মুখ ঢাকা। লোকটি একটানে নিজের মুখোশটি খুলে ফেলে। অহনা দেখতে পায় লোকটি আর কেউ নয়, দুপুরের কথাও সেই লোকটি, বড় বাড়ির ছোট ছেলে। অহনা কিছু বলতে লাগে, কিন্তু মুখে রুমাল থাকার কারণে শব্দ বের হয় না। লোকটি অহনার মুখ থেকে রুমাল সরিয়ে দেয়, বলল, তোতা পাখি কি কখনো কথা না বলে থাকতে পারে? তুমি বলো, আমি শুনছি। অহনা লোকটিকে গালি দেয়। অহনা গালি দিতেই ফিক করে হেসে ফেলে লোকটি। তুমি মনে হয় আমার নাম জানো না, তাই ভুল নামে ডাকছো। আমার নাম সোহেল জহরু। আমাকে এখানে ধরে আনলি কেন? ইস, পোকে লাগে কথাগুলো। একটু আদর করে বলো, সুন্দরীদের আদর মাখা কথা আমার খুব ভালো লাগে। ছেড়ে দে শয়তান, এটা বাংলা সিনেমা না, ডায়লগ বন্ধ করো। নিজ দায়িত্বে আমার কাছে আত্মসমর্পণ করো। কক্ষনো না। অহনা নিজেকে ছোটানোর অনেক চেষ্টা করে। শক্ত দড়ি দিয়ে বেঁধেছে, সহজে খুলবে না। সোহেল অহনার দিকে এগিয়ে আসে। নিজেকে তোমার অসহায় লাগছে না? অহনা রক্ত নিঃশ্বাস ছাড়ে। তুই একটা কাপুরুষ। একদম না, আমি সুপুরুষ। প্রমাণ চাও? আমাকে ছাড় বলছি, না হয় পস্তাবি। ও আসবে, তোদের সবাইকে দেখে নেবে। সোহেল ভয় পাওয়ার ভান করে বলল, উলি বাবা, ভয় পেয়ে গেলাম আমি। এ আসবে, আমাকে মারবে, খুব ভয় পাচ্ছি আমি, খুব ভয় পাচ্ছি। উচ্চস্বরে হেসে ওঠে সোহেল। তোমার কান্না কথা কেউ শুনবে না এর চার দেয়ালে ছাড়া। যত ইচ্ছে ডেকে যাও সবাইকে, তোকে শেষ করতে ও একাই যথেষ্ট। দেখবি আসবেই। ওকে অপেক্ষা করি সেই মহামানবের জন্য। আরেকটা কথা বলবো তোমায় ময়নার ব্যাপারে। অহনা সচকিত হয়ে ওঠে ময়নার কথা শুনে।
ময়না কোথায়? বলুন আমাকে। আমার কাছেই আছে। ও কোথায়? আমি ওর কাছে যাব। কাল সকালেই তোমাকে তার কাছে পাঠানো হবে। এখন আমার ঘুম পাচ্ছে, এনার্জি নেই একদম। কাল দেখা হবে। Good night. আমাকে ছাড়। সোহেল চলে যায় ঘরের দরজা বন্ধ করে। সকাল হতেই রোস্তম সারা বাড়ি খুঁজে মেয়েকে পায় না। এক পর্যায়ে পুরো এলাকা খুঁজে কোথাও নেই। রোস্তম হাউমাউ করে কাঁদে। ময়নার পর তার মেয়েটাকেও হারিয়ে গেল। রোস্তম আর এক মুহূর্ত দেরি করে না, পুলিশের কাছে যায়। ময়নার ব্যাপারেও গিয়েছিল, কিন্তু বিষয়টা আগেই ধামাচাপা দেওয়া হয়েছিল। মৃত ঘোষণা করা হয়েছিল ময়নাকে। এখন অহনাকে খোঁজার জন্য আবার থানায় ডায়েরি করতে গেলে সবাই তাকে পাগল ভাবে, তাকে বের করে দেয়। তার মামলাটা নেওয়া হয় না। রোস্তম বাড়ি না গিয়ে রাস্তার ধারেই বসে থাকে। অহনার ঘুম ভাঙতেই সে পিঠে ব্যথা অনুভব করে। বন্দি থেকে সারা শরীর ফোড়ার মতো ব্যথা হয়ে যায়। অস্ফুট স্বরে আওয়াজ করে, জনমানব নেই এখানে যে সাহায্য করবে। অহনা স্থির থাকতে পারছে না, ব্যথা প্রচণ্ড। কেবলা হাতে করে দুটো রুটি আর এক গ্লাস পানি নিয়ে আসে। থালাটা এগিয়ে দেয় অহনার দিকে। খাইয়ে লন। অহনা মুখ ঘুরিয়ে নেয়। কেবলা আবারও বলল, এই জায়গায় এইটাই সকাল বিকালের খানা। না খাইলে সারাদিন না খাইয়ে থাকেন লাগবো। খাবো না আমি, নিয়ে যাও এই ময়লা পানি আর বাসি রুটি। তাইলে উপবাস থাকেন। বসের আদেশ, না খেলে জোর না করতে। কেবলা চলে যেতে চাইলে অহনা তাকে ডাকে, ভাই শোনো। হ আপা কন। আমি খাবো। এতক্ষণে লাইনে আইছেন, খাইয়া লান। এই ছাড়া উপায় নাই। বসের যারে পছন্দ হয় তারেই নিয়ে আহে। কপাল খারাপ আপনার, সুন্দরী কেন আপনি? অহনা সুযোগ বুঝে বলল, হাতের বাঁধন না খুলে আমি খাবো কি করে? ক্যাবলা এক গাল হেসে বলল, কি যে কন আপা, খারান আমি খুইলা দিতে আসি। মূলত অহনার উদ্দেশ্য এইটাই ছিল, কোনো মতে বাঁধন খুলে ক্যাবলাকে আক্রমণ করবে। ক্যাবলা হাতের বাঁধন খুলে দেয়। অহনা বলল, আপনি ওপাশে ঘুরে দাঁড়ান, কারো সামনে খেতে লজ্জা করে আমার। আচ্ছা আপা, আপনি খান, বসের আদেশ আপনাকে খাওয়ানোর। ক্যাবলা উল্টো দিকে ফিরতেই অহনা পায়ের বাঁধন খুলে নেয়, নিজেকে ছাড়িয়ে নিয়েই চেয়ারটা হাতে নেয়। শরীরে জোর নেই, তবুও সমস্ত শক্তি দিয়ে ক্যাবলার মাথায় আঘাত করে। ক্যাবলা মাটিতে লুটিয়ে পড়ে। অহনা নিজেকে ছাড়াতে পেরে উচ্ছ্বাসিত হয়। বন্ধ ঘরটা থেকে বেরিয়ে আসে। চারদিকে কেমন অন্ধকার। পাশেই একটা জানালা দেখলো অহনা, খুব ছোট সেটা। তাকিয়ে দেখে বড় বাড়ির পেছনের দিকেটা, ফুলের বাগানের কাছে। অহনা দেখলো কেউ একজন নয়নতারা ফুল তুলেছে। অহনা তাকেই ডাকতেই কাঁধে কারো স্পর্শ পায়। অহনা কাঁধে কারো স্পর্শ পেয়েই হৃদয় কেঁপে ওঠে। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি কে? আস্তে আস্তে পেছনে তাকায়, সোহেল দাঁড়িয়ে আছে। এক ঝটকায় অহনা।
ভালোবাসি, কিন্তু সবাই আমাকে হতাশ করে। তারা আমার থেকে পালাতে চায়। শয়তানের কাছে কেউ কখনো নিজের ইচ্ছায় থাকতে চায় না। তুমি ভুলে গেছো আমার নাম সোহেল। সোহেল অহনাকে আবার আগের ঘরটিতে টেনে নেয়। ক্যাবলাকে জোরে সোরে একটা লাথি দিতেই সে চোখ খোলে। সোহেল চলে যায় বিশ্রী একটা গালি দিয়ে। এবার আর অহনাকে বাধা হয়নি, শুধু বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয়েছে। ঘরটাতে তেমন আলো নেই, অনেক শীতও পড়েছে হঠাৎ করে। অহনা কান পেতে শুনল বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেই অহনা আপন চিত্তে বৃষ্টিতে ভেজে। আর সুযোগ নেই, শীতে তার দাঁত মুখ খিচে আসে। একটা টি শার্ট আর প্লাজো ছিল শুধু পরনে, কাঁপন আসে শরীরে। একটু পরে সোহেল আবার আসে, হাতে তার বিরিয়ানি। অহনার সামনে এসেই প্যাকেট খুলে খেতে বলে। অহনা অন্যদিকে ফিরে যায়। সুযোগ পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। সোহেল সহজেই এক হাতে টেনে ধরে ওকে। অহনা স্থির হয়ে যায়। সোহেল ধমক দেয়, খেয়ে নাও বলছি, না হয় আর কিছুই পাবে না সারাদিন। খাবো না বলছি তো। সুন্দরীদের প্রতি আমার একটু বেশি দরদ, তাই বিরিয়ানি নিয়ে এলাম, খাও বলছি, না হয় কি করব। আমি খাবো না। বন্দি করে এখন খাবার খাওয়ানো হচ্ছে। আহ সুন্দরী, কথা বলো না বেশি, হৃদয় লাগে। যদি নিজে না খাও তাহলে কিন্তু আমি খাইয়ে দেবো বলে দিলাম। অহনা রেগে যায়, তেড়ে আসে সোহেলের দিকে। তোকে আমি মেরে দেবো। আমাকে অসহায় ভাববি না, একদম একদম না। তুমি অসহায় কে বলেছে? আমি তো তা পাশেই আছি, তাহলে কি করে অসহায় হলে? অহনা চুপ করে থাকে, কিছু বলতে পারছে না। বারবার ভাবছে মাহাতিমের কথা। তাকে বেরিয়ে যেতে বলা হয়নি, উচিত হয়নি। এখন কত সমস্যায় পড়লো। মেয়ে মানুষ একটু বেশি না বললে শান্তি পায় না, আর সুন্দরী হলে তো কথাই নেই। যাই হোক, একটা কথা বলবো। সোহেলের কথায় ভ্রুক্ষেপ করে না অহনা। নিজেকেই বলল, সারাক্ষণ তো বলেই যাচ্ছিস, মুখ তোর থামছে না। আবার কি বলতে চাস? সোহেল অহনার কানের কাছে তার মুখ নেয়। তার কানের পাশ দিয়ে বেয়ে আসা চুলে ফু দিয়ে পেছনে উড়িয়ে দেয়। পরক্ষণেই কানের কাছে মুখ নিয়ে বলল, খেয়ে নাও পাপি, ময়নাকে দেখতে যাবে তো তুমি, তাই না? ময়নার কথা বলতেই অহনা বিরিয়ানির প্যাকেট হাতে নেয়। দাঁড়িয়ে দাঁড়িয়েই গ্রাসে গিলতে থাকে খাবারগুলো। মরিচ কামড়ে পড়ায় আকাশ বাতাস এক করে চিৎকার করে ওঠে। সোহেল কানে হাত দিয়ে চেপে ধরে, কানের পোকা বের করে ফেলবে দেখছি, পানি খাও তাড়াতাড়ি।
সোহেল নিজেই পানি এগিয়ে দেয় অহনাকে। তাড়াতাড়ি খেতে গিয়ে কি একটা অবস্থা হলো। অহনা একদম ঝাল খেতে পারে না, অল্প ঝাল হলেও মরে যাওয়ার অবস্থা। অহনা খাওয়ার অর্ধেক শেষ করে বলল, আমার খাওয়া শেষ, এবার ময়নার কাছে চলো। সোহেল শয়তানি হাসি দিয়ে বলল, পুরোটা শেষ করতে হবে, আজকে আর খাবার পাবে না, তাই ক্ষুধা থেকে তোমাকে বেঁচে থাকতেই হবে। তোমার মূল্য। সোহেল থেমে যায়। অহনা কিছু না বলে আবারও খাওয়া শুরু করে। পুরোটা শেষ করে। ঝালের কারণে তার নাক মুখ জ্বলতে শুরু করে, তবুও শেষ করে। আমার খাওয়া শেষ। সোহেল হাসে, বোনের জন্য এত টান, ঝাল খাবার খেয়ে নিলে। এত কথা না বলে নিজের কাজ কর। কাপুরুষের মতো আমার দুর্বলতার সুযোগ নিচ্ছিস কেন? এত বিপদে থেকেও তোমার তেজ কমেনি, অতি দুঃসাহস। পাতানো বোনের জন্য নিজেই ফেসে গেলে। জানো না বাঘের মুখে আছো, যে বাঘ কাউকে ছাড় দেয় না, এক থাবায় পুরোটা হজম করে নেয়, চিবানোর প্রয়োজন মনে করে না। তোর মতো বেড়ালেরা নিজেকে বাঘ ভাবতেই শেখে, তাদের নিজস্বতা নেই। আমাকে আবার বোনের কাছে নিয়ে চল, অন্তত এই পুণ্যটা জীবনে কর। পাপের খাতা ভরে গেছে তোর, জায়গা খালি নেই। বোন, হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাচ্ছি। অহনা মনে মনে বলল, মুখ থেকে গন্ধ বের হচ্ছে, কয়দিন দাঁত ব্রাশ করেনি কে জানে। কিছু বললে? অহনা না বোঝার ভান ধরে, কই কিছু না তো। আপনার কানের পর্দা বেশি মোটা, তাই শুনতে পান অনেক কিছু। অহনার বন্ধুরা এসে হাজির হয় ইলাশপুর। অহনাদের বাড়িতে আসতেই দেখল রোস্তম ঘরের চৌকাঠে বসে আছে মাথায় হাত দিয়ে। টিকু তার পাশে গিয়ে জিজ্ঞেস করলে, এই ব্রো, এখানে কোথায় অহনা থাকে? রোস্তম চোখ তুলে তাকায়, তোমরা কারা? আমি টিকু, ওদের নাম জানতে হবে না, আপাতত আমারটাই জেনে নিন। বলুন, অহনাকে চেনেন? আপনি কি তাদের কাজের লোক? না বাবা, আমি অহনার বাবা। কিন্তু তোমার কারা? টিকু রোস্তমের ঘাড়ে হাত রেখে কথা বলছিল এতক্ষণ। যখন জানলো এটা অহনার বাবা, হকচকিয়ে ওঠে। হাত ছড়িয়ে দেয় তার ঘাড় থেকে। আমতা আমতা করে বলে, আঙ্কেল, আমরা আমার অভিনয়টা কেমন হয়েছে বলেন তো? কিসের অভিনয়? একটু আগে আমি আপনাকে বললাম না, ফাজলামো করে জিজ্ঞেস করলাম আপনার মেয়ের কথা, সেটা আর কি। ও, আমি ভেবেছি আজকালকার ছেলে মেয়েদের বুঝি অধঃপতন হলো। সরি আঙ্কেল, আমি বুঝতে পারিনি, আমি কিছু মনে করিনি। তোমরা ভেতরে যাও, অনেকটা পথ এসেছো। রুমি এতক্ষণ সেলফি নিয়েই বিজি ছিল, আর অন্যদিকে ইরা পরিবেশের ছবি তুলতেই ব্যস্ত। হ্যারি কোমরে হাত রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সবার অবস্থা দেখছিল। সবাই ঘরে গিয়ে বসে। রোস্তম তাদের শরবত দেয়। তারা অহনার কথা জানতে চাইলেই সব কথা খুলে বলে। চারজনই অবাক হয়ে যায়, এত কিছু ঘটে গেল, কিন্তু অহনা তাদের কিছুই জানায়নি, ময়নার কথা কিছুই বলেনি। তবুও তারা ঠিক করে নেয় অহনাকে খুঁজে বের করবে। সোহেল অহনাকে তিনটা ঘর পার করে নিয়ে যায় অন্য একটি ঘরে। সেখানে একটি সিঁড়ি। অহনা এবং সোহেল সেই সিঁড়ি দিয়ে উপরে ওঠে।
দেখতে পায় থানে থানে বাক্স রাখা। বাক্সগুলো খুব বড়, আস্ত মানুষকে ঢুকিয়ে রেখে দেওয়ার মতো। অহনা সেগুলো ধরে দেখতে থাকে। সোহেল হাঁক দেয়, কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন? এসো তাড়াতাড়ি। অহনা সোহেলের তালে হাঁটে, একটা ঘরে এসে পৌঁছায়। অহনা ঘরে পা দিয়েই ভেতরে তাকায়। চারিদিক দেখে বলল, কই এখানে কি? সোহেল উপরে ইশারা দিয়ে দেখায়। অহনা উপরে তাকাতেই চিৎকার দিয়ে ওঠে। পা দুটো শীতল হয়ে আসে। অহনা সোহেলের গালে চেপে ধরে। অহনা একটানে তার হাত সরিয়ে নেয়। ময়নাকে উপরের সিলিংয়ের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। একবার পালাতে চেয়েছিল বলে এই অবস্থা করেছে। তোমার অবস্থাও এমন হবে আবার পালাতে চাইলে। সোহেল জহরি দৃষ্টিতে তাকিয়ে অহনাকে বলল। অহনা মুখ থুবড়ে বসে পড়ে। অকথ্য নির্যাতন করেছে ময়নার উপর। অজ্ঞান হয়ে আছে, এত জ্ঞান ফিরবে কিনা জানা নেই। সোহেল নিচে নামিয়ে আনে ময়নাকে। অহনা ওর কাছে গিয়ে বসে, আদর করে ডাকে, সাড়া পায় না। সোহেল ঘরটিতে তালা মেরে আবারও বেরিয়ে যায়। তারপর অহনা দেখতে পায় পাশেই পানির গামলা রাখা আছে। সেখান থেকে পানি এনে ময়নার চোখে মুখে ছিটিয়ে দেয়। কিছুক্ষণ পরেই ময়না চোখ খুলে। অহনাকে সামনে দেখে খুব আনন্দিত হয়, জড়িয়ে ধরে একে অপরকে। আপা তুমি এসেছো, আমি তোমাকে অনেক মনে করেছি। অহনা ওর গালে হাত রেখে বলে, পাগলি মেয়ে, কয়েক ঘন্টায় মন জয় করে নিলি, আর এখন বলছিস আসছি কি না? বোনের জন্য বোন সব করতে পারে। আমি তোমাকে খুব ভালোবাসি বাপা, আমি সেটা জানি, কিন্তু কেন তোমাকে এখানে এনে কষ্ট দিচ্ছে এ সোহেল? সে অনেক কথা আপা, তোমার সময় হবে না, আমাদের আগে এখান থেকে বের হতে হবে। বাড়ি গিয়ে সব বলবো। এরা নরপশু, এদের থেকে বাঁচতেই হবে। কিন্তু কিভাবে? চারিদিকে পাহারা যেতে পারবে না একদম, সবার চোখ এড়ানো সম্ভব হবে না, আমি জানি, তবুও আমাদের চেষ্টা করতে হবে। সবার মতো আমরাও তাহলে আটকে যাব। সবার মতো মানে? এখানে কি আরও কেউ আটকে আছে নাকি? এখানে শত শত মেয়ে আটকে আছে। অহনা আটকে ওঠে। ময়নার গালে হাত রেখে জিজ্ঞেস করে, আমাকে সবটা খুলে বলো। সবটা বলবো আপা, কিন্তু এখন পালাতে হবে। অহনা উঠে দাঁড়ায়। ঘরটার চারদিকে দেখে, তেমন কিছুই চোখে পড়ছে না। ময়না দেখতে পায় পাশের দেয়ালে একখানা ছবি আটকানো। এমন পরিত্যক্ত জায়গায় ঘরটিতে ছবি আটকানো থাকার কথা না। অহনা আর ময়না ছবিটি খুঁটিয়ে দেখতে থাকে। অহনার সন্দেহ হয় এটা নিয়ে। ছবিটা অনেক ভারী, হাত দিয়ে সরাতে পারছে না। মনে হচ্ছে কয়েক হাজার বছর ধরে এ ছবিটা এখানে রয়েছে।
ময়না আর অহনা দুজন মিলে একসাথে ছবিটাকে ঢেলে সরায়। মুহূর্তেই চোখে মুখে বিষাদ নেমে আসে। অহনা তার বন্ধু অহনার ঘর খুঁজে রুমালটা পায়। টিকু হাতে নিয়ে সেটা দিয়ে ঘাম মোছে। ঘাম থেকে পানির কণাগুলো রুমালে লাগতেই সেখানে কিছু লেখা ফুটে ওঠে। টিকু ভয়ের চোটে সেটা হাত থেকে ফেলে দেয়। ভাই আমাকে বাঁচা, ভূতের রুমাল দিয়ে ঘাম মুছে ফেলেছি ভুল করে, এখন আমার কি হবে? টিকু চোখ বন্ধ করে তাকায়। সবাই তার কথায় নজর দেয়। ইরা তার মাথায় চাপড় মেরে বলল, আমার থেকে বড় ভূত আর একটাও নেই, আমাকে ভয় না পেয়ে একটা রুমালকে ভয় পাচ্ছিস কেন? চোখ খোল। না, আমি চোখ খুলব না, রুমালের ভেতরে ভূত আছে, সে লিখেছে। হ্যারি হাতে নেয় রুমালটা, দেখলো একটা লেখা, বড় ব্যাড। হ্যারি উল্টে পাল্টে দেখে বলল, কই তেমন কিছু না, লেখাটা আগেই ছিল, তুই খেয়াল করিসনি, টিকুর বাচ্চা। রোমিও দেখলে বলল, হ্যাঁ তেমন কিছু নেই, তবে একটু খটকা লাগছে। হ্যারি উৎসুক হয়ে তাকায়, কিছু মনে হচ্ছে তোর? হ্যাঁ, কেমন অদ্ভুত লাগছে আঁকাগুলো, আর দেখ কিছু অগোছালো অক্ষর, আমার মনে হয় কেউ এই রুমালের দ্বারা সংকেত দেওয়ার চেষ্টা করেছিল, দেখতে হবে। টিকু তাহলে ঠিক বলেছে, পানি লাগাই দেখাটা ফুটে উঠেছে, আমাদের দেখা উচিত। আর কোনো সূত্র পাই না। তারা রুমালটার ওপর পানি ঢাললো, আরও কিছু লেখা ফুটে উঠল। লেখা ছিল, ফুলের বাগান, বাম দ্বিতল। লেখাগুলো বুঝতে পারছিল না কেউই, আসলে কি বোঝানো হয়েছে। এরই মাঝে রোস্তম ঘরে প্রবেশ করে। ওদের হাতে রুমালটা দেখেই বলল, এই ময়নার, এটা ময়নার রুমাল, তার বাড়ি থেকে পেয়েছে। সবাই তখন জিজ্ঞেস করলো, আপনি কি জানেন বড় বাড়ির দ্বারা কি বোঝানো হয়েছে? পাশের এলাকায় বড় বাড়ি রয়েছে, অহনা ওই বাড়িটার কথা বলেছিল, ময়নার শ্বশুর বাড়ি এটা। রুমি বলল, তার মানে এটাই সংকেত, আমরা ওই বাড়িতে গেলেই পরবর্তী সংকেতের উদ্দেশ্য বুঝতে পারবো, চলো সবাই। রোস্তম যেতে চাইলে সবাইকে তাকে না করে। তাকে বাড়িতে রেখেই চারজন রওনা দেয়। রাস্তার মানুষজনকে জিজ্ঞেস করে বাড়ির ঠিকানাও নিয়ে নেয়। বাড়ির গেটে প্রবেশ করতেই চার দারোয়ান আটকায় তাদের, কিন্তু সবার স্মার্টনেস দেখে ঢুকতে দেয়। কলিং বেল চাপতেই বয়স্ক একজন মহিলা দরজা খুলে দেয়। বড় গলায় কাউকে ডেকে বলল, আপা বাড়িতে মেহমান আইছে, দেখতে যান। একজন মধ্যবয়স্ক মহিলা এগিয়ে আসেন, ভ্রু কুঁচকে তাদের চারজনকে দিকে। কারা তোমরা? টিকু কিছু বলতে যেতেই রুমি তার হাত চেপে ধরে ইশারা দেয় চুপ থাকতে। তারপর হ্যারি বলল, আমরা ময়নার বন্ধু। চাকর মহিলাটি সুর টেনে বলল, ও মা, কয় কি, মাইয়া মানুষের আবার ছেলে বন্ধু? আর কি যে দেখার বাকি আছে। মধ্যবয়সী মহিলাটি বলল, রুনি তুই চুপ থাক, রান্নাঘরে যা। তারপর চারজনের দিকে তাকিয়ে আবার বলল, কেমন বন্ধু? ময়নার তো কোনো কালে কোনো বন্ধু ছিল না।
রুমি বলল, আমরা ছোটবেলার বন্ধু, আমরা ওর থেকে বয়সে বড় ছিলাম, কিন্তু একসাথে খেলতাম, সেখান থেকেই পরিচয়। খবর নিয়ে দেখবেন। ঠিক আছে, তোমরা কি জানো না ময়না আর বেঁচে নেই? জানি তো। রুমি কথাটা বলতেই হ্যারি থামিয়ে দেয়। আসলে ওর কথা মনে পড়ছিল, এখানে ওর অনেক স্মৃতি আছে, তাই আপনাদের বাড়িতে ঘুরে দেখতে আসলাম। ঠিক আছে, দেখো তবে। মহিলাটি উঠে একজন কাজের লোককে তাদের নাস্তা দিতে বলে চলে গেল। এরা রেগে যায়, বড়লোক হয়েছে যে মনে হয় মাথা কিনে নিয়েছে, কিভাবে কথা বলে চলে গেল। এই মুহূর্তে রাগ না করে আসল কাজ কর, আমাদের কাজ অহনাকে খুঁজে বের করা। পুরো বাড়িটা খুঁজে দেখ কে কি পাস। তারা সবাই মিলে বাড়ির আনাচে কানাচে দেখতে থাকে, এক একজন এক এক দিকে ঘুরে ঘুরে দেখতে থাকে। হ্যারি আবিষ্কার করে ফুলের বাগান। রুমালটা বের করে দেখে বাম দ্বিতল কথাটার মানে বুঝতে পারছে না। বাড়িটার দিকে তাকায়, বাম পাশের উপরের তলার চোখ দেয়, একটি জানালা দেখতে পায়। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এই গল্পের চতুর্থ পর্ব চাইলে অবশ্যই মতামত জানাবেন। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।